Get ready for an amazing adventure. Welcome to Taj Kids Zone. Let's learn, laugh, and play together. Here at Taj Kids Zone, every day is a new discovery. Learn, laugh, and play with Taj Kids Zone.
এ এক মায়াবী বন, যেখানে প্রতিটি আলো বলে এক একটা গল্প।
বিটু, এটা কি জাদুর পাথর? হয়তো। চল দেখা যাক।
এ তো সত্যিই জাদু!
আলোয় ভরা এক পথ তাদের ডাক দিল নতুন অভিযানে। ট্রান্সক্রিপশন। এই দরজার ওপারে আছে এক অজানা দুনিয়া।
চল বিটু, দেখি কি আছে ওদিকে।
এটা কি স্বপ্ন না তো?
না, এটা আমাদের নতুন অ্যাডভেঞ্চার। স্বাগতম ছোট্ট বন্ধুরা।
ট্রান্সক্রিপশন। সেখানে ছিল এক জাদু ফুল, যা আলো ছড়ায় সবার মাঝে।